Hello everyone, welcome back to the channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো সকলে, সুস্থতা কামনা করে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো এটা বেশ অনেক দিনের ভিডিও আর কি। এটা হচ্ছে কালী পুজো ছিল, তো প্রায় নভেম্বরের দিকে মনে হয় ছিল, তো তখনকার ভিডিও। অনেক দিন ধরেই গ্যালারির মধ্যে পড়ে আছে। তো আজকে ফোন দেখতে দেখতে মানে হঠাৎ করে দেখলাম আর কি যে ভিডিওটা রয়েছে, তো চলো তোমাদের সাথে একটু শেয়ারও করে দিই। তো কালী পুজোতে তো কোয়ার্টারে কাটিয়েছিলাম, তো সবাই না বেশ রঙ্গোলি দেয়, তো আমারও <laughs> এবার ফার্স্ট মনে হয়েছিল যে একটু রঙ্গোলি দিই আর কি। তো ঘরের মধ্যে দেখো ফুল আর একটু হচ্ছে ওই আবিরগুলো ছিল, তো ওই কালারিং, তো সেগুলো দিয়ে একটু চেষ্টা করেছি আর কি। এবার ফার্স্ট টাইমই করলাম, কোনোবার করা হয় না, তো ভাবলাম চলো এবার করা যাক। সবাই করে, মানে নন বেঙ্গলিরা যারা আছে সবাই রঙ্গোলিটা দেয় আর কি। ওরা মানে ওদের দিওয়ালির দিনই হচ্ছে লক্ষ্মী পূজা করে, তো ওর জন্য আমাদের তো লক্ষ্মী পুজো আগেই হয়ে যায়, তো ওই জন্য হচ্ছে ভাবলাম যে চলো করা যাক। তো আর তুষার এদিকে ভিডিও করে দিচ্ছিলো, তো <laughs> কী বলো তো ভাব মানে ও এক এক সময় ফটো ভিডিও খুব সুন্দর তোলে, এক এক সময় এমন তোলে যে মানে ইয়ের মতো না। তাই আবার জিজ্ঞাসা করছিলাম যে ঠিকঠাক তুলছো তো। যাই হোক, ওদিকে রঙ্গোলি দেওয়া কমপ্লিট। সন্ধে টন্ধে দিয়ে এসে দেখো হচ্ছে বাইরের দিকে ওই তোমার ওই প্রদীপগুলো জ্বালিয়েছি। এখানে মোমবাতি ছিল, প্রদীপ তো আর নিয়ে আসা হয়নি। আর সেদিন হচ্ছে চোদ্দো প্রদীপও দিতে হয়, তো প্রদীপ হচ্ছে নিয়ে আসা হয়নি, মোমবাতি দিয়েছিলাম আর কি। আর বাইরে ওই লাইটিং দিয়ে সাজানো হয়েছিল, দেখো টুনি লাইটগুলো দিয়ে। আর মাম্মা আর আমি এদিকে একটু ফটো তুলছিলাম। তারপর হচ্ছে বাজি নিয়ে এসেছিলো কিছু, মাম্মাম হচ্ছে ফাটাবে বলে, তো ওই দেখো ভয়তে দৌড় মেরেছে কোথায়, মানে ও খুব বাজির আর কি ভয় পায়। তো ওর পাপা আবার একটু হাতে ধরিয়ে, মানে ভয়টা তো কাটাতে হবে না, যাই হোক, তো সেই জন্য আর কি হাতে ধরিয়ে হচ্ছে দিচ্ছিল। তো লাস্টে দেখি কি ও একা একাই না মোমবাতির মধ্যে হচ্ছে বাজিগুলো দিয়ে দিয়ে একাই ধরানোর চেষ্টা করছে। আর লাস্টের বেশ কয়েকটা বেশ ওই ফাট একা একাই মানে জ্বালিয়েছে আর কি। আমারও আমারও বাজিতে একটু ভয় লাগে, তো সেই জন্য আর ওই মানে মামামের জন্যই তারাবাজিগুলো নিয়ে আসা হয়েছিলো। আর সাইডে প্রচুর পরিমাণে বাজি ফাটছিল। তো তোমাদের কিছু হচ্ছে ক্লিপের মধ্যে মানে ভয়েসগুলো দিয়ে দেবো, যেহেতু এখানে ভয়েসগুলো মিউট করে দিয়েছি। আর চারপাশে দেখো বিল্ডিংগুলো খুব সুন্দর সাজাইছে, মানে দিওয়ালির সময় না মানে বাড়ির থেকে বেশি এইখানটাতে থাকলে মজা হয়। তো ওই জন্য তুষারকে বলি কি দিওয়ালির টাইমটা এখানে থাকবো, পুজোর সময় আর এমনই হয় পুজোর সময় বাড়িতে যাওয়া হয় না, ছুটিটা পাওয়া যায় না এর জন্য। তো এদিকে দেখো ওই যে মোমবাতিগুলো হয় না তোমার ব্যাটারি সিস্টেম যেগুলো জলের মধ্যে দিলেই জ্বলে, তো সেই প্রদীপগুলো নিয়ে আসছিলাম। তো একটাই নিয়ে আসছে তুষার, তো ভাবলাম কি চলো জলের মধ্যে একটু বাটির মধ্যে দিয়ে দিই, তো সেটা দিয়ে একটু সাজিয়েছি। আর ওইখানে যেখানে রঙ্গোলি দিয়েছিলাম সেই চারিদিকটা একটু তোমার প্রদীপ জ্বালিয়েছিলাম, ব্যাস এই এইটুকুই ছিল। আর সাইডে দেখো প্রচুর পরিমাণে বাজি টাজি ফাটছে।
আমাদের এই ব্লকের মধ্যে তো প্রায় ওই বারোটা পর্যন্ত হচ্ছে লোকে বাজি টাজি ফাটিয়েছিল, তার বেশি আর নয়। কিন্তু বাইরে মানে সারা রাত ধরেই বাজি ফাটিয়েছে, এত পরিমাণে আওয়াজ হচ্ছিলো ওরা বলার মতো না। যাই হোক, চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের মতো টাটা।